Bangladesh এ হিন্দুদের মন্দিরগুলি একেবারেই নিরাপদ নয়। গত কয়েক মাস ধরেই একের পর এক হামলা হয়ে চলেছে একাধিক মন্দিরে, ভাঙা হচ্ছে বিগ্রহ। এমনকি রামনবমীর দিনও হামলার হাত থেকে রেহাই পায়নি মন্দিরগুলি। 17ই এপ্রিল অর্থাৎ রামনবমীর দিন গাইবান্ধা জেলার পলাশবাড়ি এলাকায় মন্দিরে হামলা চালানোর অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ওই দিন স্থানীয় হিন্দুরা বাসন্তী পুজোর আয়োজন করেছিলেন মন্দিরে। মাইকে বাজছিল ধর্মীয় গান, তাতেই আপত্তি জানিয়েছিল উগ্র মৌলবাদী ইসলামিক কিছু গোষ্ঠী। মাইক বন্ধ করার জন্য হুমকিও দিয়েছিল বলে অভিযোগ, যদিও তাতে গুরুত্ব দেয়নি হিন্দুরা। অভিযোগ, এরপরেই মৌলবাদী গোষ্ঠীর বেশ কয়েকজন মন্দিরে হামলা চালায়, দেবী দুর্গার মূর্তিতে ভাঙচুর চালায় তারা। এমনকি মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকা হিন্দুদের উপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ। এর ঠিক একদিন পরেই ফের মন্দিরে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটে Bangladesh এ। 18ই এপ্রিল রাতে ফরিদপুরের একটি মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর উত্তেজিত জনতা হামলা চালায় মন্দিরের পাশে নির্মাণ কাজে নিযুক্ত শ্রমিকদের উপর। তার জেরে দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, নির্মাণ কাজে নিযুক্ত দুষ্কৃতীরাই ওই মন্দিরে আগুন লাগিয়েছিল। এর আগে 18ই মার্চ কিশোরগঞ্জ জেলায় হিন্দু মন্দিরে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। রাতের অন্ধকারে হিন্দু মন্দিরে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। মন্দিরের ভিতরে থাকা কালী ও শিবের মূর্তিকে পুড়িয়ে দেওয়া হয়। তবে Bangladesh এ হিন্দু মন্দিরে আগুন বা ভাঙচুর নতুন কোনো ঘটনা নয়। মাঝে মধ্যেই দুষ্কৃতীদের লক্ষ্য থাকে হিন্দু মন্দিরগুলিতে। কোনো উৎসব এলেই আতঙ্ক গ্রাস করে হিন্দুদের। এই ঘটনাগুলিকে কেন্দ্র করেই Bangladesh এর গোটা হিন্দু সমাজের মধ্যেই ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। Bureau report, Ritam Bangla.